মায়াবী রং কালো। আজকে তোমার উপরে আমি খুব সুন্দর একটা ডিজাইন করে দেখাবো। যারা হাতের কাজ পছন্দ করেন তাদের কাছে কিন্তু এই ডিজাইনটা খুবই সুন্দর লাগবে। সূর্যমুখী ফুলের উপরে কালারফুল সুতা দিয়ে খুবই সুন্দর একটা এমব্রয়ডারি দেখতেই পারছো। আমি প্রথমে কাঁথা স্টিচ বা রানিং স্টিচ দিয়ে খুব সুন্দর একটা সেলাই করছি। এভাবে প্রত্যেকটা সেলাই একটার সাথে আরেকটা লাগিয়ে দেওয়ার চেষ্টা করবেন যাতে সেলাইগুলো খুব সুন্দরভাবে ফুটে ওঠে। আর হ্যাঁ, এই সেলাইগুলো আপনারা ফ্রিকোয়েন্টলি করার চেষ্টা করবেন, কোনোটা যেন এলোমেলো না হয়। যেহেতু আমি পাশে বর্ডার দিব, একটু ছোট বড় হয়ে যাচ্ছে। আমি টিউটোরিয়ালের জন্য যেহেতু কাজগুলো করছি, এই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন কাজগুলো যেন এক সারিবদ্ধ হয়ে থাকে। দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে আমার এই সাইডটা শেষ হয়ে গেল। এখন আমি অপর পাশটা করে নিচ্ছি। ঠিক একইভাবে আমি এই পাশটাও সেলাই করে নিব, ঘুরিয়ে পেঁচিয়ে এভাবে সেলাই করে নিব। কথা বলতে বলতে আমার এই ডিজাইনটা প্রায় শেষ হয়ে গিয়েছে। এখন আমি মাঝখানের যে বীজের ডিজাইনগুলো আছে সেই ডিজাইনটা করে নিব। বীজের ডিজাইন করতে এখানে আমি নট সেলাইটা দিব। এখানে আমি সিল্ক সুতা দিয়েছি। সিল্ক সুতাটা একটু চেষ্টা করবেন একটু মোটা করে নিতে, তাহলে নট সেলাইটা কিন্তু অনেক সুন্দর লাগে। এভাবে পুরোটা রাউন্ড আপনারা এইভাবে সিল্ক সুতা দিয়ে নট সেলাই দিয়ে পূর্ণ করে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন চলে আসবে। অফ ক্যামেরা আমি বাকি সেলাইটা করে নিয়েছি। এখন আমি বর্ডার লাইন হিসেবে ডাল সেলাইটা দিব। এটাকে আপনারা ব্যাক স্টিচও বলতে পারেন। এটা দিলে জিনিসটা খুব সুন্দরভাবে হাইলাইট হয়। এইভাবে আমি সম্পূর্ণ ফুলটা এভাবে হাইলাইট করে নিব। আপনারা এখানে বিভিন্ন কালার দিতে পারেন, যে কোনো কাজ একটু কালারফুল হলে কিন্তু খুব সুন্দর লাগে। আমিও ঠিক তাই করেছি এখানে। আপনাদের কাছে কেমন টাইপের সেলাই পছন্দ হয়? আমার কাছে কিন্তু কালারফুল সেলাইগুলো খুবই সুন্দর লাগে। আমি নিজেও যেহেতু পছন্দ করি, এই জন্য আমার কাছে সেলাই হিসেবে কালারফুলই খুব সুন্দর, বেস্ট চয়েস কালারফুল। মাঝখানের রাউন্ডটাও আমি এভাবে রানিং স্টিচ দিয়ে যাচ্ছি বা ডাল ফুট দিয়ে যাচ্ছি, তাহলে দেখবেন খুব সুন্দর একটা শেপ আসে। কথা বলতে বলতে আমার এই কাজটাও শেষ হয়ে গিয়েছে। এখন আমি পাতা সেলাইটা করব। পাতা সেলাইটা ঠিক একইভাবে রানিং স্টিচ দিয়ে নিচ্ছি। আপনারা এভাবেই সেলাই করে নেবেন। আপনারা এখানে আরও অন্য কালার ইউজ করতে পারেন। আমার কাছে কালোর মাঝে এই কালারটাই খুব সুন্দর লেগেছে, এই জন্য আমি এই কালারটাই দিয়েছি।
অফ ক্যামেরায় আমি বাকি কাজটা করে নিয়েছি। এখন আমি এটাকে বর্ডার লাইন হিসাবে সাদার বেসিকটা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এভাবে আমি এখানেও আমি আর ডাল ফুটটা দিয়ে নিচ্ছি। এভাবে সম্পূর্ণ পাতাটা এখানে ডাল ফুট দিয়ে দিব আমি। এটা অলরেডি আমার হয়ে গিয়েছে। এখন আমি এখানে যে পাতাটা, এটা আমি খেজুর কাটার সেলাই, এই সেলাইটা দিয়ে নেব। এই সেলাইটা কিন্তু খুবই সুন্দর। এভাবে দুই সাইড দিয়ে মাঝখানে লাগিয়ে দিলে খুব সুন্দর একটা শেপ আছে, দেখতেই পাচ্ছেন। এই সেলাইটা কিন্তু খুবই ট্রেন্ডি। আপনারা চাইলে এইখানেও কাঁথা স্টিচ দিতে পারেন, কিন্তু আমি এখানে খেজুর কাটা সেলাইটা আমার কাছে ভালো লেগেছে দেখে আমি এই সেলাইটা দিয়েছি। এখানেও আমি ডাল ফুটটা দিয়ে নিব। ডাল ফুট দেওয়া হলে পাতার চারো সাইডেও আমি এইভাবে হাইলাইট করে দিব।
জামার নিচে যে বর্ডারটা আছে এখানে আমি কাঁথা স্টিচ দেব, নকশি কাঁথা স্টিচ বলে এটাকে। একটু উঁচু নিচু করে দিলে কিন্তু খুব সুন্দর একটা শেড আছে। এখানে আমি তিন কালার দিয়েছি, প্রথমে সবুজ দিয়েছি, তারপরে সাদা দিয়েছি এবং তারপরে মিক্সড ইয়েলো অ্যান্ড হচ্ছে অরেঞ্জ কালারটা দিয়েছি। তাহলে দেখতে পারবেন খুব সুন্দর একটা শেড আসে। লাস্টের দিকে আমি গলার ডিজাইনটাও রানিং স্টিচ দিয়ে নিচ্ছি। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আপনাদের কাছে ভালো লাগলে আমার সার্থকতা। আমার ভিডিওগুলো অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে বেশি বেশি শেয়ার করবেন। এবং আপনারা কোন টাইপের ভিডিও দেখতে চান সেটাও আমার কাছে বলবেন, আমি আপনার সে অনুযায়ী আপনাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখলেন, পাশে থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।